বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি ডেইলি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। অলরেডি বড় একটি সিগন্যাল পার হচ্ছি। এই সিগন্যালটাই আমার জন্য সবচেয়ে বড়, যেটা কিনা আবুল হোটেলের রাস্তায় অবস্থিত। এই সিগন্যালটি সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের সামনে। এইখানে একটা বড় যানজটে আমার থাকতে হয়, আর অন্য রাস্তাগুলো সবগুলোই হচ্ছে সংস্কারের কাজ চলতেছে। সবচেয়ে সুবিধাজনক হয়ে এখন এইটাই, একটু যানজট থাকলেও। তো সেক্ষেত্রে এই আবুল হোটেলের আগ মুহূর্তে যে যানজটটা থাকে, এই যানজটটা মাথায় নিয়ে আমি বাসা থেকে বের হই, একটু সময় হাতে নিয়ে বের হই, কারণ আমি জানি এইখানটাতে মিনিমাম পনেরো বিশ মিনিট থেকে শুরু করে অনেক সময় আধা ঘন্টাও আমার বসে থাকতে হবে। সুতরাং আমি ওই পরিমাণ টাইম হাতে নিয়ে বের হওয়ার চেষ্টা করি। আর এখন আমি ফ্লাইওভারের ঠিক মাঝ অংশে চলে এসেছি। এখান থেকে আরেকটু সামনে গিয়ে টার্ন করলে শান্তিনগর মোড়, আর এটা হচ্ছে Padma diagnostic centre, Bangladesh eye hospital, Malibagh, আর ওটা হচ্ছে সিআইডি অফিস মালিবাগের। এই বিল্ডিংটা হচ্ছে টুইন টাওয়ার শপিং মল। এই যে স্কুল ভ্যানও ফ্লাইওভারে উঠে এসেছে। নিয়ম শৃঙ্খলার বালাই নেই, যেহেতু বাংলাদেশে এখন কান্ডারির অভাব, সুতরাং কেউ রুলস মানতেছে না, সবাই যে যার মতো ক্ষমতা প্রয়োগ করে, বল প্রয়োগ করে। তো এখন যেহেতু বাংলাদেশের পরিস্থিতি একটু নড়বড়ে, আইন শৃঙ্খলা যেহেতু নড়বড়ে, তো যারাই বাংলাদেশে এখন অবস্থান করতেছেন এবং রাস্তাঘাটে চলাচল করতেছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে ঝামেলায় জড়াবেন না। যদি দেখেন যে কোনো ঝামেলা হতে পারে কারোর সাথে, আস্তে করে নিজে সরি বলবেন অথবা নিজে হার মেনে চলে আসবেন, হার স্বীকার করবেন। তাহলে অ্যাটলিস্ট আপনি ঝামেলা থেকে বেঁচে যাবেন, বড় কোনো ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে না আমি ন্যায়ের পথে আছি, তারপরও বড় গলায় কথা বলবো, সেই ক্ষেত্রে আপনি বোকামি করবেন। কারণ আপনি ন্যায়ের পক্ষে থাকলেও আরেকজন অন্যায়ের পক্ষে হয়ে আপনার সাথে চড়াও হবে এবং আপনাকে আপনার সাথে ঝামেলা করবে, ঝামেলা জড়াবে, আর যার ফলে আপনার যে কোনো ক্ষতিও হতে পারে। যেহেতু আপনি ন্যায়ের পক্ষে আছেন, তারপরেও আপনার সেই ন্যায়সঙ্গত কোনো যুক্তির সাপোর্ট পাবেন না, মানে সমর্থন পাবেন না, আর কারো কাছ থেকে হেল্পও পাবেন না। কারণ এখন অন্যায়কারীও ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করবে, কারণ সে জানে সে নিজেই আইন হাতে তুলে নিতে পারবে, তাকে কেউ বাধা দিবে না বা তার বিচার হবে না। সো যতটুকু সম্ভব ঝামেলা মুক্ত থাকার চেষ্টা করবেন। আর আমি চলে এসেছি পল্টন মোড়ে, এখান থেকে একটু ডানে টার্ন করব। ডানে টার্ন করলেই আমার কাঙ্ক্ষিত অফিসের কাছাকাছি চলে আসবো।
একটু সামনে এগিয়ে গেলেই সচিবালয়ের মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন ওই যে দেখা যাচ্ছে, মেট্রো স্টেশন থেকে বাম দিকে প্রেস ক্লাবের যে অংশটা আছে, মানে প্রেস ক্লাবের রোডের যে অংশটা আছে, সেই অংশ থেকে আমাদের অফিসের রাস্তা বলা চলে। এই যে এখান থেকে বামে টার্ন করলেই এটা হচ্ছে প্রেস ক্লাব, আর এটা হচ্ছে সচিবালয়। দুইটার মাঝামাঝি যে রোডটা চলে গেছে, এই রোড দিয়েই যানবাহন প্রবেশ করতে পারে। তো আমি আমার আইডি কার্ডটা হাতে নিয়ে নিলাম পকেট থেকে বের করে, কারণ আমি এই গেট দিয়ে প্রবেশ করব।
শয়তানে খালি দেয়, ধোকা দেয়।
তো প্রবেশ করলাম। আজকে পুলিশ সদস্যের সংখ্যা বাড়ানো হয়েছে গেটে বলা চলে। আজকে কেউ আসবে না বা আসবে কিনা জানি না, কিন্তু আজকে ম্যাক্সিমাম অফিসারদের মানে সচিবদের প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং আছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। তো সেখানে হয়তো নিরাপত্তা জোরদার করতে পারে, কিন্তু আজকে সচিবালয়ের ভিতরে নিরাপত্তা জোরদার করার কারণ জানি না, হতে পারে ভিআইপি অন্য কেউ হয়তো আসবে। তো আমি পৌঁছে গেলাম আমার অফিসে। তো এখন এগারো নম্বর ভবন অর্থ ভবনের ভিতরে উঠতেছি। অলরেডি আমার পার্কিং জোনে আমি চলে এসেছি। এখন বাইক অফ করব এবং পার্কিং করে উপরে চলে যাব। আর ভিডিও এখানে শেষ করছি। সবাইকে খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।